আসসালামু আলাইকুম। নাজিরপুর অন্বেষণ গণপাঠাগার ও সমাজ উন্নয়ন কেন্দ্র। শীতের মৌসুম আসলেই ফুলে ফুলে শোভা আরও বৃদ্ধি পায় নাজিরপুর অন্বেষণ গণপাঠাগার সমাজ উন্নয়ন কেন্দ্রের। স্যার ইমদাদুল হক মজনু সাহেবের একান্ত প্রচেষ্টায় নাজিরপুরের বুকে ছোট্ট এই দ্বীপের মধ্যে অপরূপ মনোরম পরিবেশ একমাত্র আপনি নাজিরপুরের প্রাণকেন্দ্রেই পাবেন অন্বেষণ গণপাঠাগার ও সমাজ উন্নয়ন কেন্দ্র। এখানে আপনি আসলে পাবেন ৬০ প্রজাতির উপরে গোলাপ গাছ, যেখানে আছে সাদা, লাল, খয়েরি, বাহারি কালার কিংবা কালো গোলাপ। যে কোনো ধরনের গোলাপই আপনি চান না কেন সবই পাবেন এখানে। এজন্য আপনার আসতে হবে মুলাদী থানার নাজিরপুর ইউনিয়নের অন্বেষণ গণপাঠাগার ও সমাজ উন্নয়ন কেন্দ্র। শুধু ফুল নয়, এখানে পাবেন আপনি নানান ধরনের বই, যে লাইব্রেরিতে আপনি নিজের সময়কে উপভোগ করতে পারবেন একদম মনোরম পরিবেশে আপনার মনের ইচ্ছে। এখানে আসলে আপনার মনে হবে যেন ফুলের স্বর্গরাজ্যে আপনি হারিয়ে গেছেন। এই যে লাল গোলাপ আছে বন্ধুত্বের প্রতীক, ভালোবাসার প্রতীক, খয়েরি গোলাপ আছে। এখন যে ফুলটি দেখছেন এটা হচ্ছে হাজার গোলাপ। এই ফুলগুলো এখনো ফোটেনি, ফুটলে হয়তো আপনি বুঝতে পারতেন। এখানের গোলাপ গাছে শোভা পায় হাজার রঙের গোলাপ। এখন যেটা দেখছেন এটা হচ্ছে কালো গোলাপ। অনেকেই হয়তো বিশ্বাসই করতে পারেন না যে গোলাপ কালো হয় কিভাবে। এখানেই আছে একমাত্র কালো গোলাপ, যা নাজিরপুরের ঐতিহ্য। আমার মনে হয় না যে আপনি বরিশালের মধ্যে অন্য কোথাও এরকম গোলাপ গাছ পাবেন। এখানে আছে বাহারি কালার, একটি গাছে একটি গোলাপের কতগুলো রং, যে রঙগুলো আপনি এখানেই পাবেন। এই গোলাপ গাছটি দেখবেন, যা দেখলে আপনার মনকে প্রফুল্লিত করবে। আপনি এখানে আসলে চাকরির বই, বিভিন্ন লেখকের বই, সাহিত্য, গোয়েন্দা উপন্যাস, আপনার নিত্য প্রয়োজনীয় বই পাবেন। শিশুদের জন্য আছে নানা রকম বই। যে গোলাপটি দেখতেছেন এটি একটি লাল গোলাপ, সাথে আছে খয়েরি গোলাপ কিংবা বেগুনি কালার বা হলুদ গোলাপ। এর সাথে সাথে আছে বিভিন্ন রকমের গাঁদা গাঁদা ফুল। এখন এই শীতের মৌসুমে আপনি আসলে দেখতে পাবেন গাঁদা ফুলের সমাহার, আছে কসমস বিভিন্ন রঙের। আর যেই ফুলগুলো দেখতেছেন এটা হচ্ছে ইন্দ্রা গাঁদা।
এর এক একটা ফুল আপনার মনকে প্রফুল্লিত করবে। এর মধ্যে ঢুকলে আপনার মনে হবে যেন আপনি স্বর্গরাজ্যে ফিরে এসেছেন। যে ফুলের সমাহার, যেখানে শুধু ফুল আর ফুল। আর এজন্য আমি ধন্যবাদ দিতে চাই আমাদের সেই নাজিরপুরের রূপকার, যার ছোঁয়ায় একটি কাঠ স্পর্শ করলেও মনে হবে সেটি যেন স্বর্ণরূপ নিয়েছে। এই ফুলগুলো এখানে আছে, যে ফুলগুলো দেখতেছেন রক্তর মতো লাল কিংবা সবুজের শ্যামল ছায়া। বিকেলবেলা আপনি এখানে আসলে দেখতে পাবেন, শুনতে পাবেন পাখির কল কাকলিত মুখরিত। মনে হয় যেন জীবনানন্দ দাশের সেই রূপসী বাংলার বুকে আবার আমরা ফিরে এসেছি। যেই সোনার বাংলা আমরা বলি, আমরা জাতীয় সঙ্গীতেও সোনার বাংলা শুনি, কিন্তু কয়জনে দেখেছি সোনার বাংলা কীরকম হওয়া উচিত? যেটা লাইব্রেরিতে আসলেই আপনি বুঝতে পারবেন যে এটাই হচ্ছে এক টুকরো সোনার বাংলা।